আসসালামু আলাইকুম। আজ আপনারা দেখতে পাচ্ছেন বন্দর উপজেলা থেকে চুনাবুড়া পর্যন্ত একটি ভিডিও, যেটি ড্রোন দিয়ে নেওয়া হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আলমচান স্কুল এবং বন্দর মডেল মসজিদ। আজকের ভিডিও শুরু হলো বন্দর উপজেলা থেকে। সর্বশেষ চুনাবুড়া ঐতিহ্যবাহী মসজিদটিও দেখা যাবে এবং আপনারা কে কোথা থেকে দেখছেন এই রাস্তার অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও আমি কোন এলাকার নিয়ে বানাবো সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। অনেকেই আমাকে আগের ভিডিওগুলিতে কমেন্ট বক্সে ঘাড়মোড়া, চুনাবুড়া, অর্থাৎ বিশেষ করে সবচেয়ে বেশি বলেছেন ঘাড়মোড়ার একটি ভিডিও তৈরি করার জন্য। তার জন্য আমি আজকে বন্দর উপজেলা থেকে চুনাবুড়া পর্যন্ত ভিডিও তৈরি করছি, যার মধ্যে ঘাড়মোড়া, আলিনগর এবং ছোট ছোট অনেক এলাকা রয়েছে যেগুলো আমার নাম অজানা। অনেক এলাকার ভিডিও এখানে হয়ে যাচ্ছে একসাথে। তবে এখানকার যে সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ দেখতে অসাধারণ লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি ছোট রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু আমরা যখন এই রাস্তা দিয়ে চুনাবুড়া চলে যাই অথবা এই রাস্তা দিয়ে অনেকে বুরহুন্দি চলে যায় বিরিয়ানি খাওয়ার জন্য, তখন মনে হয় রাস্তাটা কত প্রশস্ত, কিন্তু ওপর থেকে দেখা যাচ্ছে কত ছোট। আমরা ইতিমধ্যে চলে আসছি ঘাড়মোড়া সেই বাজারে। এই ঘাড়মোড়া থেকেই অনেকে বলেছেন ভাই ঘাড়মোড়া দিয়ে যেন একটি ভিডিও তৈরি করা হয়। তা আপনাদের কথা অনুযায়ী আমি সেটা তৈরি করলাম। অবশ্যই আপনারা এটা শেয়ার দিয়ে এবং ভিডিওটি দেখে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও আমরা কোন এলাকা নিয়ে বানাতে পারি সেটা আমাদেরকে অবশ্যই বলবেন। আমি সে এলাকা নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সর্বশেষ যেই ঘাড়মোড়া শেষ করে আমরা সামনে ব্রহ্মপুত্র নদী দেখতে পাচ্ছি এবং আমরা সর্বশেষ চুনাবুড়া যে বিখ্যাত এবং ঐতিহ্যবাহী মসজিদটি রয়েছে সেটা আমরা দেখতে পারবো। কার কার বাড়ি এখানে দেখা যাচ্ছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা দেখতে চাই কতগুলো মানুষ আমাদেরকে সাড়া দিচ্ছে, তাতে আমাদের অনেক বেশি উৎসাহ যোগায়। অবশ্যই আপনারা এই কাজটি করলে আমাদের জন্য ভালো লাগে। আমাদের ফেসবুক পেজের ওপরে রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক, অবশ্যই সেখানে গিয়ে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।